পৃথিবীতে স্বপ্নবীদের মতো থেকে মুসালাইসাল্লামের মেজাজ ছিল খুব গড় উনি রেগে গেলে হেলে এই মিয়া গেলে হেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে খারাপ হয়ে দাঁড়ায় মুসা আলাইসাল্লাম বললেন রম্পি আরিনি আঙ্গুর ই লাই ক আল্লাহ আমি আপনারা দেখতে চাই আল্লা বললেন না মসা আমারে দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না মশাকে আমি দেখেই ছাড়ছেন আল্লা বলল না না আল্লা বলেন ও মুসা বলে ইয়েস

এই চিন্তা মুসা আলাহিসাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য মুসা আলাহিসাল্লাম তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখেই ছাড়বো আল্লাহ কয়ে নো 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 বেদাল লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয়ে আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহান আল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দেখেন নুরের তাজাল্লি দিলে তোমার তো খোঁজে পাওয়া যাবে না রে موسی আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় দূর পাহাড়ের উপরে দেব আমার নরের ফুকাস আমি দূর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতখরা মা কানহু ফসাউত তারারি দূর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখতে দেখ আর দূর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না জিল্লা বলে ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো দূর পাহাড়ের পর্বতমালা কোন সুবহান আল্লাহ এই দূর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে দূর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে দূর পাহাড়ে উঠতে একশো বিশ জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম widehat bank কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা ওঠা যায় না ওটা শুরু করতে হবে রাত 12টা 1টায় উঠতে উঠতে আপনি রাত 4টার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পড়ে ব্যাক করবেন ইউ हैव टू রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাস আছে যে গাসের ভিতর থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যদি দেশে আসে ওই গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছে লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারা কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চুড়াই উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই দূর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনা বাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতাস সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরো বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কাঁটাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে পায় যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তুর পাহাড়ের উপরে তুমি আর সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস সালাম তো খুশিতে পাক পাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহর দেখব নূর দেখা যাবে পরের দিন উজু করে গোসল করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসা এত আগে আসলা কে মুসা কে আমার তো আর সময় না এখন সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্ট এর খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল্লি আমার আরো সে উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক না কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন মুসা আমারে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা

আমার ভাই মুসা সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে বোঝার জোরে কোন ঠিক কিনা তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললা আমি তো রেডি না কারণ তোমার দুই কাঁথের মধ্যে দুইটা ফেরেশতা আছে না না কেরামান কতিবিনা ইয়ালামু মা তাফাআলু কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ 12 মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এনজেল পাঠালেন ফেরেশতারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে 12 মাইল এরিয়ার মধ্যে বিশাল শিশা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে ধীরে ধীরে করে আল্লাহু আকবার খেলার মধ্যে बाउंड्रीর দরকার আছে না নাই বিশাল 12 মাইলের बाउंड्री দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার 12 মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকারে মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বনবন ছিল ঝিজি পোকারে ঝিজি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকায় দিছে কে এবার একটু নড়ে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনোবল এখনো হারাই নাই আল্লাহ আবার আল্লাহ সালামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম উর্ধ জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলময় করে দিলেন

না তোমার আল্লা দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহ প্রথম আকাশ তত ছোট একটা চার একটা বড় তিনি সপ্তম আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সেদ্রা তুলম তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেশতাদের কেবলা জোরে কোন ঠিক কিনা আমরা কাবা ঘরে মক্কায় যে চারিদিকে ফেরেশতারা ঠিক কাবার বরাবর করে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেশতা করে এক একবারে সত্তর হাজার ফেরেশতা একবার যদি তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেশতা তাওয়াফের চান্স পাবে না কোন সুবহানাল্লাহ কোটি কোটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহু আকবার আল্লাহু এরপরে দেখলেন বিশাল বড় কোরআন এর বাড়ি দেখা যায় পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুর্সি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কনসুবাহান আল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নুরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রাব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারে লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রাব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যা কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতুল খুনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসা এটার বলে ইভাম এটার বলে বাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খানসা ইভাম সব বাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সব বাবা বলে উস্তা এটার বলে ভিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমান ওই পরিমাণ জায়গা আল্লাহ হাজার নুরের পর্দা নয় শুধু মাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঠুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রাব্বহু লিল জাবালিজআলাহু